আফ্রিকান মুন্ডিয়ান, এই নটটা কি রানিং ভাইয়া?
রানিং না,
জুম করে দেখাই, দেখেন ফ্লোরের লগে লেগে গেছে, একে বলে অরিজিনাল ফ্লোর টাচ। এই পেয়ারটা যাদের প্রয়োজন হয় নিতে পারবেন। পেয়ারটা ফুললি রানিং, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কালার খুবই সুন্দর। মারবো নাকি ভাই আমারে?
এটা মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। হ্যাঁ, একদম নতুন, একদম নতুন নর ব্লুবারটা
তার মানে এটা এখনো জোড়া দেওয়া হয় নাই, একদম নতুন বন্ধুরা, দশ ফেদা কমপ্লিট। পেয়ারটা বন্ধুরা সেই লাগিয়েছে দেখেন, আমেরিকান। এই বাচ্চাটা ফ্রি, তারপরেও আবার ভাইজান আরো তিনশো টাকা কমাই দিছে, মানে টোটাল প্যাকেজটাই মাত্র বারোশো টাকা, মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে একদম থাকবে জোড়াটা চার হাজার টাকা, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং জোড়াটা।
একদম থাকবো জোড়াটা চার হাজার টাকা।
আজকে পঁচিশশো না ছাব্বিশশো না, মাত্র দুই হাজার দুইশো থাকবে, একদম বাইশশো টাকা। একটা মন্ডিয়ানের বেবি, এটা মাত্র এক হাজার টাকা। এই যে একটা ড্যানিশের বেবি, এটা ফ্রি পাবেন, মানে এই দুইটা বেবি আজকে মাত্র এক হাজার টাকা, আটশো করে দেবেন।
জান আটশো করে দেন।
বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি খামারি এমডি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ কথা বলবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রতিটা খাঁচায় কবুতর আছে, নর এবং মাদি সিঙ্গেল জোড়া জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে যে মন্ডির নরগুলো আছে ভাই, দেখানির মতো নরগুলো না ভাই,
চাইলে দর্শক এটা নরটা কিনছিল যে ভাই পনেরো হাজার টাকা কিনছিল নরটা।
পনেরো হাজার টাকাতে নরে কিনছে, আজকে ফরহাদ ভাই মনে হয় পাঁচ ভাগের এক ভাগ দাম দিব, ঠিক আছে?
জি
শুধু তাই না, আছে ব্লুবারের মধ্যে মন্ডিয়ানের নর আছে বন্ধুরা, তাই একটা নর এটা এখনো জোড়া দেওয়া হয় না, দশ পিসের মাত্র কমপ্লিট।
আসলে
তাছাড়া বন্ধু ভাইয়ের কাছে কিন্তু মুরগিও আছে। তো ফরহাদ ভাই সব মিলে কবুতর কি পঁচিশ জোড়া হবে?
জি হাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, যতটুকু আছে দেখানোর চেষ্টা করছি।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। তো দামটা দেবেন সব মিলে কেমন
আসলে সবসময় কম দাম দিয়ে থাকি, যারা যারা লফটেশন নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট দেবো।
আজকে,
যে পেয়ারটা আমি এক হাজার টাকা দিছি, লফটেশন নিলেও পেয়ারটা থাকবে মাত্র নয়শো টাকা। হ্যাঁ, আর যে প্যাকেজটা দিছি মাত্র বারোশো টাকা, লফটেশন নেবেন তাও এক হাজার টাকা, কোনো কাটছাট নাই।
তাই না
যেটা আছে লফটেশন যে পেয়ার নেবেন সেই পেয়ারের জন্য ডিসকাউন্ট আছে।
ভাই? আজকে যে অফারগুলো দিছে মানে না দেখলে বুঝতে পারবেন না, কথা একটাই, শুধু দেখবেন আলহামদুলিল্লাহ। কবুতর যা যেটা ভালো লাগবে সবার আগে নক করবেন চব্বিশ ঘন্টার মধ্যে। আমি শফিক ভাই বলে দিলাম, ফরহাদ ভাই কিন্তু ডেলিভারির জন্য ফার্স্ট।
আসলে ডেলিভারি চব্বিশ ঘন্টা আমার লাগে না, যদি মনের সম্পর্ক মিল থাকে আমি তাড়াতাড়ি ডেলিভারি করে দিই, কবুতর আমি রাখি না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, গাজীপুর জেলা। ফোন নাম্বারটা বলে দিবেন।
জি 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 zero one seven one zero eight two seven five four nine একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন ভাই।
আচ্ছা,
নিচ্ছি দিচ্ছি নিচ্ছি দিচ্ছি, লেনদেন করছি, বিকাশে যাচ্ছি, দোকানে যাচ্ছি, ভাই এগুলো করবেন না। অথচ আমি অনুরোধ করি সবাই হাত জোর করে এই জিনিসটা করবেন না। অনেকে আছে ভাই, এই যে নিচতলা নামতাছি, উপরতলা আছি, নিচতলা নামতাছি, এরকম এরকম করতে করতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়।
না না, এ ধরনের অজুহাত কেউ দিবেন না।
আপনার জন্য আমি অপেক্ষা রেখে আরেকজন ব্যক্তিকে আমি না করে দিই, বিয়েটা সেল হয়ে গেছে। পরবর্তী আপনি কি করেন, মোবাইলটা বন্ধ রাখেন, অথবা বা আমার নাম্বারটা ব্লক করে রাখেন, অথবা আপনি কি করেন ফোনটা রিসিভ করেন না। তার জন্য আমার আন্তরিকভাবে দুঃখিত।
কথা একটাই বন্ধুরা, পরিশেষে আমরা সবাই মানুষ, একজন আরেকজনের সম্মান করলে মনে হয় এ ধরনের কাজ হবে না ইনশাল্লাহ।
জি জি জি
তো একজন আমরা আরেকজনকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি এক এক করে আজকে কালেকশন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আবারও জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি জনাব ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই, আজকে ফার্স্টে আমরা কি কবুতর দিয়ে শুরু করছি ভিডিওটা?
জি ভাইয়া, এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর
এক জোড়া আমেরিকান লাক্ষা, কালারটা কি টাইগার কালারের মধ্যে, টেল একদম ফ্যান্টেলের মতো না ভাই?
ভাই, টাইগার। জি জি,
আচ্ছা, এ তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
রানিং জোড়া ভাই। জি জি,
আপনার এই যে বামে যেটা আসছে এটা হচ্ছে মাদিরটা, ডানেরটা নর।
মাদি
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই চাইলে তিন হাজার,
চাইলে তিন হাজার, না চাইলে কি কম দাম আছে?
আচ্ছা একদম পঁচিশশো থাকবো।
আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমেরিকান লাক্ষা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কালার ওয়াইজটা, এটা হচ্ছে টাইগার কালার মধ্যে রানিং পেয়ার, জোড়া পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। মন্ডির মধ্যে ব্ল্যাক কালার খুবই সুন্দর লাগে, আফ্রিকান মন্ডিয়ান। এই নটটা কি রানিং ভাইয়া?
রানিং নর ভাই, ফুল রানিং।
ফুললি রানিং না বন্ধুরা? একটু জুম করে দেখাই, দেখেন ফ্লোরের লগে লেগে গেছে, একে বলে অরিজিনাল ফ্লোর টাচ। তো যাই হোক, এটা হচ্ছে রানিং নর, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, একদম বিগ সাইজ। বড় ভাই কি একটু ডাকটা একটু শুনে দেন তাহলে, একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে ডাক ডাক দেবো ফোন না বলা, এটা আসলে যে কিনছিল এই নটটাই কিনছিল পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নটটা কিনছিল পনেরো হাজার টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, খুবই সুন্দর বন্ধুরা, একটা ভালো মানের নর আছে। এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে তো চাওয়া লাগে দশ হাজার টাকা।
চাইলে চাওয়া যায় দশ হাজার টাকা, না চাইলে কত? দেওয়ার দাম কত?
আচ্ছা একদম থাকবে এটা, হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা থাকবো।
আজকে একদম কি কোন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা, দেখার মতো কিন্তু একটা নর রয়েছে, আফ্রিকান মন্ডিয়ান ব্ল্যাক কালার রানিং নর। যারা নেবেন একদম ফ্লো টাচ পাবেন।
দাম খুলি ফোন দিবেন না।
হ্যাঁ, যদি দামাদামি করেন তাহলে ফোন দেওয়ার দরকার নাই। যারা নিতে চান একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। শুধু তাই না, আমরা এখানে আরেকটা দেখাবো, যেমনটা বলছিলাম, এটা হচ্ছে আপনার ব্লোয়ারের মধ্যে মাশাআল্লাহ, এটা হচ্ছে মন্ডিয়ানের নর।
হ্যাঁ, এটা ব্লু,
দেখেন ও ভাই <laughs> মারবো নাকি ভাই আমারে?
এটা মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। হ্যাঁ, একদম নতুন, একদম নতুন নর ব্লু বারটা
তার মানে এটা এখনো জোড়া দেওয়া হয় নাই, একদম নতুন বন্ধুরা, দশ ফেদা কমপ্লিট, এখনো মানে জোড়া দেওয়া হয় নাই। যারা নেবেন আলহামদুলিল্লাহ খালি জোড়া দিবেন ভাই, এটা তো ডর করতেছে ভাই আমার, বুঝলেন মাশাআল্লাহ।
এক জি,
এই মন্ডিয়ান নোটটা কত যাচ্ছেন ভাই বলেন?
এটা এটা চার হাজার টাকা ভাই,
এটা পড়বে চার হাজার টাকা। এটা কি একদমই থাকবে?
একদমই থাকতে পারে।
একদমই থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি।
যারা নেবেন দশ ফেদা কমপ্লিট, এখনো জোড়া দেওয়া হয় নাই, মন্ডিয়ান ব্লোবার কালার মধ্যে নর, এই নটটা নিতে পারবেন একদম চার হাজার টাকা থাকবে। আর এখানে যে নটটা আমরা দেখাইছি এটা পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। যারা দুই পিস একসাথে নিবে ভাই তাহলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সাত হাজার টাকা করে দেবো না।
সাত হাজার করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ, যা যেটা লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে এই মন্ডিয়ানের নরগুলো নিতে পারো ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানেও দেখতে পাচ্ছি একজোড়া কবুতর রয়েছে, শৌখিন কবুতর না ভাই?
জি জি জি, রানিং পেয়ার ভাইয়া।
এটার কি অবস্থা? এটা কি রানিং? আন্ডা বাচ্চা করছে?
জি, ব্রিডিং
একটা হচ্ছে আপনার সবজি কালার বা ব্লোবার কালার, একটি মাদিটা, আর ব্ল্যাক চেকার এটা হচ্ছে নটটা।
জি মাদিটা নটটা
বন্ধুরা কবুতর হবে, কবুতর কোয়ালিটি হতে হবে। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া শৌখিন কবুতর রয়েছে। কেউ যদি ভাই ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে? তো আমরা জোড়াটা এক দাম বলে দেই, যাদের ভেঙে নেওয়ার প্রয়োজন হয় তারা ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
তো জোড়াটা দাম বলে দেন ভাইয়া।
জোড়াটা একদম পঁচিশশো টাকা।
জোড়াটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি জি হ্যাঁ,
ও ভাই, এ কি সম্ভব? ভাই, এত বড় সাইজের কবুতর বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা দাম। যারা নেবেন এই দেখেন নটটা দেখেন সাইজ কি মাশাআল্লাহ, মাদি কিন্তু একশো একশো সাইজ। যারা পিয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে। কেউ যদি নর্মাদি ভেঙে নিতে চান, ভেঙে বলে দিবেন।
তা দামটা বলে দিই আমি। হ্যাঁ হ্যাঁ, মাদি নটা এক হাজার, মাদিটা পনেরোশো, একই দাম
নটটা কত পড়বে? নটটা পড়বে মাত্র এক হাজার। মাদিটা মাদিটা পড়বে পনেরোশো টাকা, একই দাম। ভেঙে নিলেও একই দাম বন্ধুরা, জোড়া নিলেও একই দাম। যা যেভাবে ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই আবার কি কবুতর ঢুকাইলেন?
ভাই। ভাই গোল্ডেন সেপারেট ভাই।
গোল্ডেন সেব্রাইট। এটা বন্ধুরা মুরগি কবুতর ভুল ভুল করেন না, অনেকে চিনে ভাই এগুলা, বুঝছেন?
হ্যাঁ চেনেন।
তারা কিন্তু আমার কাছে বেশি চিনে, কারণ আমরা ভিডিও করি, তারা ভিডিও দেখে।
জি
তো এগুলো কালারটা কিন্তু খুব সুন্দর লাগে ভাই।
জি
এই এই আপনি যে যে মুরগটা আছে টুপিটা একটু দেখাই দেয় জুম করে, হ্যাঁ খুবই সুন্দর।
জি,
তো যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই? এটা ফুল রানিং না?
রানিং ভাই, রানিং রানিং, ফুল রানিং।
আপনার ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে মুরগ বা নর।
জি জি জি, জোড়াটা একদম ভাই ছয় হাজার টাকা পড়বো।
এই জোড়া কত যাচ্ছেন? জোড়াটা একদম ছয় হাজার টাকা পড়বে।
জি, না নিলে সই
বন্ধুরা নিলেও সই, না নিলেও সই, আলহামদুলিল্লাহ যারা চিনেন তারাই নেবেন। এই পেয়ারটা যাদের প্রয়োজন হয় নিতে পারবেন। পেয়ারটা ফুললি রানিং, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কালার খুবই সুন্দর। যারা নেবেন রানিং, দাম পড়বে একদম ছয় হাজার টাকা না ভাই, মাত্র ছয় হাজার টাকা। ফরহাদ ভাই কি সিরাজি দেখাইতেছেন?
ভাই। জি জি জি,
হ্যাঁ মাশাল্লাহ, এখানে দুই পেয়ার নাকি?
না দুই পেয়ার না, হ্যাঁ লাল লালটা জোড়া, এই দূরে মাদি।
একটা হচ্ছে লাল জোড়া, এটা কি জোড়াটা লালটা জোড়া, আর সিলভারের লগে আপনার হলুদ, এই দুটাই মাদি, দুটাই কি রানিং মাদি?
জি জি, রানিং মাদি দুটোটা।
আর ওই জোড়া লাল জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং জোড়া।
আচ্ছা বন্ধুরা, এখানে সিরাজির পাল রয়েছে, এখানে আবার দুইটা মাদি, একটা সিলভারের মাদি আর একটা হচ্ছে এই যে মাদি মারতাছে হলুদের মাদি।
হ্যাঁ
এই দুইটা রানিং মাদি কত বড় ভাই কোন?
মাদিগুলো এক হাজার টাকা পার পিস দিয়ে।
মাদিগুলা এক হাজার টাকা পার পিস পড়বে।
হ্যাঁ দিলেন
আর এই রানিং যে জোড়াটা আছে অ্যাকুরেট যে জোড়াটা লাল কালার, এই এটা কত পড়বে?
একদম পনেরোশো ভাই।
এটা পড়বে পনেরোশো টাকা।
জি
আর এই মাদিগুলো পড়বে পার পিস এক হাজার টাকা।
জি জি জি,
তাহলে এক হাজার, এক হাজার, দুই হাজার, দুই হাজার, পনেরোশো, পঁয়ত্রিশশো টাকা। একসাথে নিলে কি করবেন? একসাথে যদি ওইভাবে কেউ নেয় না, তারপরে বলে দেওয়া ভালো, যদি কেউ নেন লাকি ম্যান, তাদের জন্য কি পাঁচশো টাকা ছাড় দিয়ন যায়?
না না না, যান দিয়ে দেন।
দিয়ন যায়, দিয়ে দিচ্ছে বন্ধুরা। এ দেখেন পনেরোশো টাকায় সিরাজি কবুতরের জোড়া রানিং পিয়ার নিতে পারবেন। আর এই দুটো হচ্ছে রানিং মাদি, পার পিস এক হাজার টাকা, দাম আসে পঁয়ত্রিশশো। কোনো ভাই কোনো লাকি ম্যান যদি নেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই জন্য পিয়ারটা কিন্তু বিডিং করলো।
হ্যাঁ
শব্দ হয়তো বন্ধুরা আমার পাইছে অল্প, কিন্তু আমরা ক্যামেরাটা আরেক জায়গায় ছিল। তো যাই হোক মাশাআল্লাহ এই পিয়ারটা বন্ধুরা সেই লাগিয়েছে দেখেন, আমেরিকান এই যে লাক্ষা, আমেরিকান লাক্ষা টাইগার কালারের মধ্যে, খুবই সুন্দর।
তো যেমনটা বলছিলাম, এই পেয়ারটা তো দেখাই দিচ্ছি বন্ধুরা, আর যার যেভাবে ভালো লাগে জোড়াটাও নিতে পারবেন, কিংবা কেউ চাইলে দুইটা রানিং মাদিও নিতে পারবে ইনশাল্লাহ। আর প্যাকেজ নিলে তো জানেনই পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে। ফরহাদ ভাই, লালের বাগান নাকি?
ভাই জি, বোম্বাই ভাই, দেশি বোম্বাই ভাই।
লালের বাগান, বোম্বাই, দেশি বোম্বাই কি কোনো দুইটাই দুইটা কি রানিং নাকি?
হ্যাঁ ভাই,
বাচ্চা না, এটাও রানিং।
না না, এই এই বিয়েটা রানিং জোড়া, পিসেরটা।
এই পিছনে বামেরটা, এই যে এটা একসাথে যেটা আছে এটা রানিং জোড়া।
হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ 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 রানিং জোড়া।
আর এই জোড়াটার কি অবস্থা?
এই সামনে একটা বাচ্চা, পিসেরটা নর।
এই সামনেটা বাচ্চা, পিছনটা রানিং নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বাচ্চাই ভাবছিলাম, আসলে বাচ্চাই।
না বাচ্চা এটা।
হ্যাঁ, তো যাই হোক, এখানে যে একরের যে জোড়াটা, এই যে বামে নরমাদি উকে রানিং ডিম বাচ্চা করানো, এই জোড়া কত যাচ্ছে?
জি হ্যাঁ,
যে নটটা আর ডানেরটা মাদি, এই যে জোড়াটা, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। কি কন?
জি হ্যাঁ,
বোম্বাই বন্ধুরা, দেশি বোম্বাই লাল কালার রানিং, মাত্র এক হাজার। আর এই যে নটটা মিশা গেল মাঝখানে রানিং নটটা, এটা কত পড়বে?
এই নটটা পাঁচশো পাঁচশো টাকা,
এই নটটা, এক্সট্রা নটটা পাঁচশো টাকা। বাচ্চাটা কেমনে কি?
বাচ্চাটা ফ্রি হয়।
বাচ্চাটা ফ্রি
আর সবগুলো একসাথে আবার দাম আসে কত? পনেরোশো, পাঁচশো,
আপনার এক হাজার, আর বলেছেন পাঁচশো, পনেরোশো, বাচ্চাটা ফ্রি একসাথে নিলে।
এটা ফ্রি। আর সবগুলো একসাথে নিলে দাম বারোশো করে দিচ্ছি।
ও ভাই, সম্ভব সম্ভব।
হ্যাঁ সম্ভব ভাই, জি জি
কিছু ম্যান আজকে শুনে রাখেন কথাগুলা, ফরহাদ ভাইরে যারা চিনেন না তারা আজকে চিনে রাখেন। এত কম দামে আমার মনে হয় না কোনো খামারই দিতে পারবে। এখানে একটা বোম্বাই জোড়া যে কোনো জায়গায় যাবেন বারোশো টাকা সর্বনিম্ন, পাইজান দিছে কত? এক হাজার টাকা। ওই যে পিছনে মারামারি করতেছে, এটা হচ্ছে রানিং নর বোম্বাইয়ের, এই নটটা পরে মাত্র পাঁচশো টাকা, দাম আসে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। এই বাচ্চাটা ফ্রি, তারপরেও আবার ভাইজান আরও তিনশো টাকা কমাই দিছে, মানে টোটাল প্যাকেজটাই মাত্র বারোশো টাকা। মাশাল্লাহ, যারা নেবেন খুবই দ্রুত করুন প্যাকেজটার জন্য। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরে দুই পিস কবুতর রয়েছে। একটা হচ্ছে রুমাঙ্গাল, রুমাঙ্গালের মধ্যে বন্ধুরা আবার ডানি স্প্যাঞ্জেল কালার অ্যান্ডোলজিয়ান চলে আসছে।
জি অ্যান্ডালেশন, জি
এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাইয়া, জি মাদি, জি জি
মাদি কবুতর, রুমাঙ্গালটা মাদি, মাদি এই সাইজ। যারা সিঙ্গেলে নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ নাকি?
অবশ্যই
আর এই যে জ্যাকোবিন, এটা কি নর না মাদি?
জি। হ্যাঁ এটা কিন্তু অ্যান্ডালেশন কালার জ্যাকোবিন, হ্যাঁ একটু দেখে রে, এই যে এটা কিন্তু আসলে অ্যান্ডালেশন জ্যাকোবিন।
অ্যান্ডোলজিয়ান কালার, একটু জুম করে দেন দি, একটু দেখে এই রাখ, এই যে এই যে অ্যান্ডোলজিয়ান ব্লাড থেকে আসা।
জি এটা নর কবুতর।
ওকে, এটা কি নর না মাদি? এটা নর কবুতর।
জি
জ্যাকোবিনটা যারা নিতে চান, এটা হচ্ছে রানিং নর, অ্যান্ডোলজিয়ান চলে আসছে। এটা কত চাচ্ছেন?
একবার পনেরোশো টাকা।
এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম একদম।
জি জি একদম,
এই যে জুটিটা একটু দেখাই দিচ্ছি বন্ধুরা যতটুকু পারছি। রানিং নটটা পনেরোশো টাকা। আর রোমাঙ্গালে যে রানিং মাদিটা আসছে এটা কত পড়বে?
এটাও একদম দুই হাজার টাকা।
এটা রেড এন্ডিগো আপনার স্প্যাঞ্জেলের মধ্যে অ্যান্ডোলজিয়ান, এটা কত পড়বে ভাইয়া?
জি একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল কিন্তু বন্ধুরা আমরা দামটা বলে দিছি, যেহেতু দুইটা দুই বিটের কবুতর, যার যেটা ভালো লাগে যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন। দুই হাজার টাকা ইন্টু এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। আর কেউ যদি দুইটা নিতে চান ছাড় থাকবেই বরাবরের মতো বরাবরের লব থেকে।
ফরহাদ ভাই ঝিলিক মারতাছে পিয়ারটা, খুবই সুন্দর কালার ওয়েসটা মানে চিকচিক করতেছে।
ভাই
তো যাই হোক, এটা কি স্পঞ্জের কালার নাকি ভাই?
না, ব্ল্যাক সেক্টর হলো মাদি আর এই ব্ল্যাকটা নর।
এটা কি স্পঞ্জের মতো লাগে নাকি?
জি জি জি,
তো যাই হোক, এটা হচ্ছে এক জোড়া লাহরি কবুতর। এটা কি রানিং জোড়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে না? আচ্ছা, ওই পিছনে যেটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা কি নর না মাদি?
এই মাদি ভাইয়া।
ওটা মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটা ফুল রানিং।
জি জি জি, এটা ভাই চাইলে ভাই দুই হাজার, আজকে নিলে মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা কত চাচ্ছেন কেমনে? চাইলে দুই হাজার, না চাইলে বন্ধুদের জন্য কেমনে কি? মাত্র পনেরোশো টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা, যারা নিতে চান আলহামদুলিল্লাহ অল্প দামে লাহোরি রানিং পেয়ার তারপরেও পেয়ে যাবেন। দেখার মতো এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে।
জি
ফরহাদ ভাই একদম লেজ ছোটো নাকি?
ভাই, হ্যাঁ হ্যাঁ, এই ল্যাস ছোট বলতে আমি ল্যাসগুলো কাটে দিছি, তেলাপোকা খাইছিল একদম শর্ট ইউটিউবের শৌখিন।
একদম লেজ ছোটো।
হ্যাঁ, আমি হালকা খালি কাটে দিছি রে এগুলা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলেও কবুতর জোড়াটা যে পালতো শখ করে পালতো, কিন্তু দেখশন ঠিকভাবে লাস্ট মুভমেন্ট ওইভাবে করতে পারে নাই তার কর্মজীবনের কারণে।
হ্যাঁ করতে পারে না।
ওনার লব কিনা ফরহাদ ভাইয়ের, তো লবটা কিন্তু অনেক কবুতর ফরহাদ ভাই বিক্রি করছে ইদানিং।
জি জি,
তো আরও বেশ কিছু কবুতর আছে, দেখা যায় দশ জোড়া করে আনে, দশ জোড়া করে সেল করে। তো কিভাবে বুঝলাম আসলে পিয়ারটার যে কালার রয়েস নর্মাদি কোনো লাইট ডিপ নাই, চোখ থেকে শুরু করে একদম সেম টু সেম।
না না না,
এই যে ডাক্তার এটা নটটা, পিছনেরটা মাদিটা।
নটটা মাদিটা।
আমি যদি বন্ধুরা লেজের অংশটা একটু জুম করে দেখাই তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি তেলাপোকাই এগুলো মানে খাইছে আর কি, এটা বাইজান আবার কেটে দিছে, একটু টাইনাও দিছে, এগুলো কিন্তু উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি টেনে তুলে দিচ্ছি
যখন উঠে যাবে তখন কিন্তু আরও সুন্দর দেখতে পারবেন। তো এটা মেজার কোনো প্রবলেম না, হ্যাঁ এটা নতুন করে হবে। তো এই জোড়া কত যাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই, একদম থাকবো ওটা চার হাজার টাকা।
একদম থাকবে জোড়াটা চার হাজার টাকা, নিলেও সই না নিলেও সই, একদম এক রেট, একদম পিওর রেড কালার শৌকিং জোড়াটা, রানিং জোড়াটা আজকে মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
জি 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 জি
ফরহাদ ভাই, আরে ভাই রে কি বিউটি না ভাই, কি বারলেস নাকি?
হ্যাঁ, বিউটি ভাই, বারলেস, একটা বারলেস একটা ব্লু বার।
বারলেস একটা বার, আপনার নটটা হচ্ছে বারলেস, নটটা বারলেস আর মাদির হচ্ছে বার।
জি জি জি, বার।
হ্যাঁ মাশাআল্লাহ, একটু শেপটা দেখাই দেবো, একটু নটটা লাড়া দেন।
হ্যাঁ এই
এই যে দেখেন বন্ধুরা, আসলে বর্তমান সময়ে বেশ কিছু কবুতরের কিন্তু দাম বাড়তি। এর মধ্যে উল্লেখযোগ্য সেটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালার, যদি কোনো ব্রিডের কবুতর হোক না কেন সেটা কিন্তু দাম বাড়তি। এরপর হচ্ছে বারলেস যে কবুতরগুলো আছে, বারলেস এই কবুতরগুলোর দাম বেশি। এখানে কিন্তু বিউটির যেটা দেখতে পাচ্ছেন নোটটা, এটা হচ্ছে ব্লু বারলেস। তো যাই হোক, আর মাদের হচ্ছে বার রয়েছে।
জি জি,
এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ারটা বলেন?
ওটা চাইলে ভাই পঁচিশশো, না চাইলে আজকে মাত্র পনেরোশো টাকা।
চাইলে পঁচিশশো, না চাইলে আজকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
আমার মনে হয় বন্ধুরা শুধু একটা নরের দামে আজকে পিয়ারটা দেওয়া হলো। অবশ্যই সবসময় কিন্তু দুই বা আড়াইয়ের উপরে কিন্তু আপনার এই বিউটি হুমাগুলো থাকে। আজকে শুধু বারলেসের একটা নরের দামে দেওয়া হলো ফুল রানিং জোড়াটা মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং জোড়াটা।
জি জি
ফরহাদ ভাই, এটা আবার কি গো, এই যে শ্যাডেল কালার নাকি?
ভাই। হ্যাঁ, শ্যাডেল স্যার, জি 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 হ্যাঁ আপনি
শ্যাডেল রেসার। আরে ভাই কই পেলেন, কেমনে কি ভাই, কেমনে কি? ডানেরটা যেটা শ্যাডেল, এটা কি নর না মাদি?
নর ভাই, এটা দেখেন, এটা দেখেন।
এটা নর। আর একটা যে ক্রিম বারের মতো লাগে, এটা ক্রিম বার।
হ্যাঁ কি মার, হ্যাঁ এটা মাদি, জি হ্যাঁ, রানিং, Full running
আচ্ছা, এটা কি মাদি? দুইটা কি রানিং? দুইটা ফুল রানিং। এই জোড়াটা হচ্ছে মূল্য আপনার এই রেসার।
রেসার।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে তো ছয় হাজার, হ্যাঁ না চাইলে সে দুই পিস কবুতর একসাথে মাত্র দুই হাজার।
চাইলে ছয় হাজার, না চাইলে কত? একসাথে মাত্র দুই হাজার। কি কন, চাইলে ছয় হাজার, না চাইলে মাত্র দুই হাজার।
এই দেখেন, এই এই যে এই নটটা কেউ হ্যাঁ দিব আলোচনা সাপেক্ষে দিবা, নটটা যে কোয়ালিটি আসলে ভাবে দেখার পারতেছি না, ও খালি ওই কালার।
নটটা কোয়ালিটি মেজর বিষয়টা হচ্ছে এটা কালার।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কালার যেন বললেন ভাইয়া?
এটা হুমুজেন থেকে আসা, খুব সুন্দর
হুম হুম হুম, খুব সুন্দর। তো যাই হোক, এটা হচ্ছে নটটা, এটা নটটা আর হচ্ছে মাদিটা।
নটটা, মাদিটা
এই জোড়া পড়তে আছে আজকে মাত্র দুই হাজার।
দুই হাজার।
মাশাল্লাহ, রানিং পিয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা আজকে নিতে পারবেন, মাত্র দুই হাজার। খুবই সুন্দর বন্ধুরা, আমরা দেখাবো এক জোড়া জ্যাকোবিন কবুতর। বড় ভাই মাশাল্লাহ না ভাই, খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া নাকি?
জি জি ফুল রানিং। হ্যাঁ
ফুল রানিং। আপনার ডানেরটা কি নর না মাদি?
মাদি, দেখবেন মাদি,
ডানেরটা মাদি, জ্যাকোবিনটা মাদি। যেটা ডাক্তার সেটা হচ্ছে বোম্বাইয়ের নর।
বোমার ডাক্তার নর। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ক্রস খাইছে না ভাই জ্যাকোবিনের সাথে, কারণ জুটিটা বড় করার জন্য।
জি জি
তো যাই হোক, এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা কত পড়বে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি বাইশশো করে দিলাম, বাইশশো করে দিলাম না।
একদমই থাকবে ভাই, একটু স্যাক্রিফাইস করে দেন, বাইশশো করে দিবেন।
হ্যাঁ
খুবই সৌন্দর্যময় একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। যে সকল ভাই নিবেন আজকে পঁচিশশো না ছাব্বিশশো না, মাত্র দুই হাজার দুইশো থাকবে, একদম বাইশশো টাকা রানিং পেয়ার। বন্ধুরা আমরা একটা সিঙ্গেল কবুতর দেখাবো, হ্যাঁ জায়েন্ট হুমা। এটা হচ্ছে আপনার শো শো ঠিক আছে, শো জায়েন্ট হুমা, হোয়াইট কালারের মধ্যে।
নর কবুতর, নর রানিং নর।
এটা কি নর? রানিং হয়েছে না ভাই? বর্তমান সময় জায়েন্ট হুমা গেল কই ভাই?
হ্যাঁ সব গেছে।
কোনো খামারে আমি যাই জায়েন্ট হুমা পাইতেছি না, অথচ একটা সময় অ্যাভেলেবেল পাওয়া যেত প্রতিটা খামারেই, ব্ল্যাক থেকে শুরু করে অ্যান্ডালুজিয়ান থেকে শুরু করে হোয়াইট থেকে শুরু করে পাওয়া যেত।
মাদিদা ডাক দেখেন,
তো এটা হচ্ছে show giant Huma, white colour running নর।
তাও খেপ খেপ।
ডাকবো ডাকবো, ও মাই গড, খেপা ধরছে ভাই, মাশাল্লাহ।
ও জি
তো যাই হোক, এই নটটা কত যাচ্ছেন কেমনে কি?
ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে না?
জি জি জি
খুবই সুন্দর দেখেন বন্ধুরা, এটা মানে মাদি পাওয়ার অপেক্ষায়, মাদি দিবেন কাম বানায় দিব, ঠিক আছে?
জি
যারা নিতে চান খুবই সুন্দর, একদম ফুল অ্যাক্টিভে রয়েছে, ফুল ব্রিডিং মোডে রয়েছে। আমার তো মনে হয় ভাই হাতে ব্রিডিং করে দিব, ভাবনা মনে তো অন্যরকম হয়ে গেছে গা।
হ্যাঁ নটা সিঙ্গেল তো, সিঙ্গেল আছে তো এর লেগে
হ্যাঁ সিঙ্গেল আছে বন্ধুরা, হিটে আছে। যারা নেবেন জায়েন্ট হুমার নর, এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি গো ভাই?
ভাই। ভাই আছে মাদি লোঠন
লুটন, লুটন নর, পাশাপাশি হচ্ছে মাদি ডিমে চলে আসছে বন্ধুরা।
মাদি, হাই মাদি ডিমে এসে। হ্যাঁ
আবার খাঁচা চেঞ্জ করে আমরা এই খাঁচার মধ্যে দিয়ে দেখাইতেছি। তো যাই হোক, এটা হচ্ছে মেন বিষয়, হোয়াইট কালারের মধ্যে লুটন কবুতর, এই হচ্ছে নটটা না ভাই, খুবই চেতা পাওয়ারফুল।
জি জি
আর এই হচ্ছে আপনার মাদিটা।
মাদিটা
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই ডিমের কবুতর জোড়াটা?
ভাই চাইলে পনেরোশো নিলে আজকে বারোশো, এক হাজার টাকা রানিং পেয়ার ডিমে আছে
চাইলে পনেরোশো, না চাইলে কত? নিলে আজকে বারোশো, এক হাজার টাকা। রানিং লুটন হোয়াইট কালার ডিমে চলে আসছে অলরেডি মাশাল্লাহ। জোড়া আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন পনেরোশো না বারোশো না, জোড়া পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। জি, ইতিহাস এটাই বলে সত্য, মাত্র এক হাজার টাকায় লুটন রানিং পেয়ার। ফরহাদ ভাই, ওই কালা কালা সাদা সাদা নাকি বেচা হইব কোনটা?
ভাই। জি জি জি, দুইটা বেচ হইব।
দুইটাই বেচা হইব। তো ডাকটাছে এ হচ্ছে লুটন নাকি হোয়াইট কালার লুটনের নর, আর মাদিটা কিসের বোম্বাই নাকি?
ডাক দেখা লাগছে লোটন নর, বোম্বাই নর ভাই।
বোম্বাইটাও নর। তো যাই হোক বন্ধু, এখানে তো বাউ দিতেছে না, কারণ দুইটাই তো নর।
হ্যাঁ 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 নর।
তো মেন বিষয় হচ্ছে আপনার হোয়াইট কালার পিওর হোয়াইটের মধ্যে লুটনের বিগ সাইজ একটা নর আছে, রানিং নর। এটা কত যাচ্ছেন?
জি, এটা ভাই চাইলে ভাই পাঁচশো।
এই কি কোন মাত্র পাঁচশো।
হ্যাঁ দিয়ে দিছে
লুটনের নর বন্ধুরা, খুবই সুন্দর একটা নর, যাদের নর লাগে আজকে ভাইয়ের কাছে নরটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা বন্ধুরা।
বোম্বাই নরটা পাঁচশো,
আর বোম্বাইয়ের নটটা দেখতে পাচ্ছেন, রানিং নটটা খুবই সুন্দর। এই নটটা কত?
এটা পাঁচশো।
এই নটটাও পাঁচশো আজকে।
আর যদি দুই পিস একসাথে নেয় আবার নয়শো করেন না, আজকে আটশো যান।
আচ্ছা আচ্ছা, কে কি কম কি খন নয়শো করে না করেন, আবার আপনি আর দাম কমায় দেন।
হ্যাঁ যান দিয়ে
হ্যাঁ বন্ধুরা, দুইটা নর আলহামদুলিল্লাহ, যার যেটা লাগে লুটন কিংবা ব্ল্যাক বোম্বাইয়ের দুইটাই নর রানিং, পাঁচশো টাকা পার পিস। যারা একসাথে নেবেন মাত্র আটশো টাকা আজকে, দুইটা চারশো টাকা পিস পড়বে। ফরহাদ ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই। এটা বেবি ভাই, একটা মন্ডিয়ান একটা ড্যানিশ।
বেবি, একটা মন্ডিয়ানের বেবি, একটা ড্যানিশের বেবি।
জি জি জি, বয়স ভাই এক ফেদার বা জিরো ফেদার আছে এরকম।
এগুলো বয়সটা কেমনে কি? এক ফেদার কিংবা জিরো ফেদার হলে, না হলে এক ফেদার।
জি জি,
আচ্ছা, মন্ডিয়ানের বাচ্চাটা মাশাআল্লাহ চলে আসছে, এটা কি কত কেমনে কি?
এটা এক হাজার ভাই, দেন প্যাকেজ আছে।
না দুইটা একসাথে দিবেন প্যাকেজ?
হ্যাঁ
এটা এক হাজার টাকা দিলে এই আপনি ড্যানিশের বাচ্চাটা কত?
এটা ফ্রি দিয়ে দেন।
এটার লোক এটা ফ্রি।
হ্যাঁ দিয়ে দেন,
কি কন ভাই আসাই? বন্ধুরা বিষয়টা বুঝতে পারতেছেন? এখানে দুইটা বেবি কবুতর রয়েছে, একটা মন্ডিয়ানের বেবি, এটা মাত্র এক হাজার টাকা। এটা যারা কিনবেন, এই যে একটা ড্যানিশের বেবি, এটা ফ্রি পাবেন। মানে এই দুইটা বেবি আজকে মাত্র এক হাজার টাকা, আটশো করে দেবেন, মাত্র আটশো টাকা বন্ধুরা।
যান আটশো করে দেন। দেন
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমার মনে হয় আজকে ভাই কবুতরে কারাকারি লাগবো।
না,
একটা মন্ডির বেবি সর্বনিম্ন আছে পনেরোশো টাকা।
আসলে আমার মনটা ভালো, আমি চাই যদি কোনো ভাই লফটে এসে নেয় সম্পূর্ণ জোড়াটা ফ্রিতে দিই।
হ্যাঁ হ্যাঁ, এরকম মন মাইন্ড আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যারা পিয়াটা ডেলিভারি নেবেন বন্ধুরা, দুইটা বাচ্চা মন্ডিয়ানের এই বাচ্চাটা যারা নেবেন এক হাজার টাকা না, আজকে মাত্র আটশো টাকা। এই বাচ্চাটা ড্যানিশের একদম ফ্রি থাকবে, মানে দুইটা আটশো টাকা।